নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। তো আজকে আমি, ছোট দিদি আর কাবেরী দি আমরা তিনজনে মিলে যাচ্ছি হচ্ছে ফুল মার্কেটে, যেটা আছে হচ্ছে হাওড়ায়। ফুল মার্কেটে যাচ্ছি ছোট দিদির যেই বিয়ের জন্য ফুলগুলো লাগবে সেই ফুলগুলোর অর্ডার দিতে। ওখানেই হচ্ছে সব থেকে ভালো পাওয়া যায় এবং কম রেটে পাওয়া যায়। তো চলো যাওয়া যাক, পুরো দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দেখো আমরা টোটোতে উঠেছি আর একজন উঠে পড়েছে, সে কিছুতেই নামবে না, কত ভালোবাসে টোটো চাপতে।
ও দিদি বাড়ি।
কোথায় যাচ্ছে ও?
বাবা গো বাবা, চুপ চুপ চুপ, শোনা বাবাই পিয়ানো এটা। যাও যাও দিদির বাড়ি চলে যাও, যাও যাও দিদির বাড়ি চলে যাও।
যাও যাও, আয় আয়, ওই তাতু ডাকছে, ওই তো তাতু ডাকছে।
হ্যাঁ বাবা, আয় আয়, বই দাও, ভাই ডাকছে, চল চলো।
বিশ্বাস করতে পার।
কোথায় তুমি? ওইখানে
কি ওই যেগুলো গায়ে হলুদে পরবো ওগুলো অর্ডার দিতে যাচ্ছিস? তাহলে সোয়েটার পরে গরম লাগছে না?
না, আমি ব্রাইট না, আমি আমি সবসময় নাক ঢেকে ঢেকে যাই।
বাবা, ওকে কালকে থেকে মা আর বাড়ির বাইরে হতে দেবে না, কিন্তু ওর বিয়ের দুদিন আগে পর্যন্ত কি বলে সাজানো আছে।
তো ওরও তো অফিস আছে, একটা ছেলে,
হ্যাঁ, ছোদা ভাই অফিস থেকে ছুটি নেবে হচ্ছে দুদিন আগে বিয়ে, ও দুদিন আগে।
আমিও দুদিন আগে। শোন, একটা ছেলে যদি দুদিন আগে অবধি কাজ করতে পারে, একটা মেয়েও দুদিন আগে অবধি কাজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই বুকিং গুলো তোর আগে নেওয়া হয়ে গেছিল।
হ্যাঁ, প্রথমটা ভালো লাগছিল না বলে চুলটা আবার খুলে নিল। তোকে আসলে দেখতেই ভালো না।
আমি খালি এরম করি কেন?
জি বাংলা
তো আমরা নেমে পড়েছি হচ্ছে ফুল মার্কেটে, হেঁটেই চলে এসেছি হাওড়ায়।
কত ফুল মার্কেটে নয়, এখনো তুই যেতেই পারিস নি, কিছু চেনেই না।
ও না, হাওড়া ব্রিজে চলে এসেছি, এবার যাচ্ছি, চলো।
হ্যাঁ, উল্টে পড়।
তাকাও। তো আমরা পুরো ব্রিজটা হাসতে হাসতে চলে এসেছি, একদম ব্রিজটা ক্রস করেই হচ্ছে মার্কেটটা। এই যে এই যে, চলো এবার তোমাদের একটু ফুলের মার্কেটটা ঘুরিয়ে দেখাই।
কত গো? মানে দুটো, এই যে দুটো আছে, ভালো লাগছে না।
কত?
পঁচিশশো টাকা জোড়া
পঁচিশশো টাকা জোড়া আজকের দিন।
মালা পরবো, আমার পঁচিশশো টাকা জলে চলে যাবে।
আমি কি বলছি আজকের জন্য না সেদিনের জন্য সেটা বল।
আচ্ছা, এটা কি আজকের জন্য না সিজনের জন্য?
ডিসেম্বর যদি অর্ডার দিয়ে যায় কেন?
ও বিয়ের ডেট গুলোই টাকা বেড়েছে। বত্রিশশো।
আমার তো হাসি পাচ্ছে ফুলের দাম শুনে।
তুই যে বার্গেনিং করতে পারে তাকে আনতে হয়, ওরা তো বলছে। চল আরো ঘুরে দেখ। এমনি ডেটে কত বললো? আজকে ডেটে পঁচিশশো, আর বিয়ের ডেটে বত্রিশশো। মানে ও যেদিনকে বিয়ে করছে সেদিনকে মনে হয় এই এই বছরের সব থেকে হাইয়েস্ট বিয়ে হবে, তো ওই জন্য এত টাকা। কাবেরী দি এটা কত বললো?
এটা আড়াই হাজার বলেছে।
আড়াই হাজার। আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে বত্রিশশো, যেগুলো একটু সুন্দর দেখতে সেগুলো বলছে নাকি বত্রিশশো ওই বিয়ের ডেটে, এমনিতে পঁচিশশোর মধ্যে পেয়ে যাবে।
বলে আগের দিন যাইছি সাড়ে তিনশো, আমি পাঠিয়ে দিলাম, আমাকেই বলছে ইয়ে হবে তো তাহলে আমি অর্ডার কি করতে
ফুলের গাজরা কত বলছে? কত বলছে?
বারোশো টাকা।
বাবা, সেটা আমাদের ওখান থেকেও ওরমই পড়বে। এত দূর এসে
আমার তো দাম শুনে আমি অজ্ঞান হয়ে যাবো।
প্রচুর দাম। এমন ডেটে বিয়ে করছিস তুই, যে ডেটটা মানে
বিয়ে করবো না ওই ডেটে, কাবড়ি দিয়ে চেঞ্জ করো,
ডেট শুনেই ফুলের দাম বাড়িয়ে দিচ্ছে। তুই একটা কাজ কর, তার আগের দিনে নিয়ে নে ফুল, পচে যাবে।
না ওটা আমার এত টাকা তো আগের দিন নিলে চারশো টাকা কম, চারশো টাকা বেশি, তার জন্য আমি আগের দিন নিয়ে যাতে খারাপ হয়ে যায়।
কি সুন্দর, ও মাই গড কি সুন্দর।
এদের থাকবে।
মানে বিয়ের ডেট বাদ দিলে কম দাম।
তখন মা ব্যাপারটা হচ্ছে দামটা কম যাবে না।
হ্যাঁ
আমরা যে আজকে যদি অর্ডার,
কি বুঝলি?
কান্না পাচ্ছে, আমি কাঁদছি।
এই কি বুঝলে?
প্রচুর দাম, প্রচুর দাম,
আবার এখনো, হ্যাঁ আবার এখনো এই গায়ে হলুদে যে অর্নামেন্টস গুলো পড়বে ফুলের, ফুলের পড়বি।
আবার ডেট শুনে তো আরোই দাম। মানে যারা বিয়ে করছে ছেলের বাড়ি মেয়ের বাড়ি দু তরফ থেকে মালাই শুধু দশ হাজার টাকা ধরে রাখে।
হ্যাঁ যদি প্যাকড আপ ডেট হয়, প্যাকড আপ কোনো ডেট হয় না। এটা একটা নে, এই কালারটা একটা নে,
হ্যাঁ এটা এটা থাক একটা না, একটা সেদিনকে ওরা নিয়ে গেছিল, একটা সেদিনকে নিয়ে গেছিল, একটা লাল একটা সাদা, একটা লাল একটা সাদা।
দাম একই তো। আমার আবার এই কালারটাও খুব ভালো লাগছে। না এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
তোমার ফোন নাম্বার দিয়ে দেবে।
তুই রজনীগন্ধা নিবি না শুভ গোলাপি নিবি?
গোলাপি নি, এই যে রজনীগন্ধা হলে এইরকম হবে দেখ।
রজনীগন্ধার থেকে গোলাপটাই ভালো লাগে। না না না, হ্যাঁ ওটা ভাল লাগে না।
এইটা ভালো, খালি পুঁতিটা আরে ওটা আর এটা তো একই,
হুম, কি বলছে?
ওটা সাদাটা বেশি লালটা কম, এটা লালটা বেশি সাদাটা কম।
হুম, এইটা আর এইটা, এই দুটো অর্ডার করে গেলাম, ঠিক আছে?
হুম হুম।
এই এই কালারটা বলছে মানে পিঙ্কটা ঠিক ভালো লাগবে না, মানে আমার এই পিঙ্কটা খুব পছন্দ হচ্ছিল, বাট পিঙ্কটা দিদি নিতে চাইছে না। দিদি এইটা আর এইটা, হ্যাঁ
এটা কি একটা পিঙ্ক নিবি, একটা সাদা নিবি? পিঙ্কটা যাবে?
না থাক, লাল সাদাই নেই। অর্ডার দেওয়া ফাইনালি হয়েছে, এখন আমি যাচ্ছি হচ্ছে ঘাটে ছবি তুলতে। হ্যাঁ, কোন কালার? হুম, এইগুলোও দেখ না, তাও
ফুলের জগতে ঢুকে গেছি আমি। কাবেরি দি আর তুই এই করে যা, আমি
সত্যি কি সুন্দর গো, কি সুন্দর না, কি সুন্দর মনে হচ্ছে আলাদাই। ফটো তুলতে আসবো ভেবেছি, কি এখানে তো প্রি ওয়েডিং এর মেলা, আমি একা একা একটা ফোন নিয়ে এসেছি।
ভাই আমি প্রি ওয়েডিং আমার আমার দেখে লজ্জা লাগছে।
কি
আমিও একটা ব্রাইড, আমি প্রি ওয়েডিং না করতে এসে তোর ফটো তুলতে এসেছি।
ওই যে ঘুরছে, আমার তো কি আমাকে কেউ স্কোপ দেবে না।
এইরকম প্রি ওয়েডিং আমি করবো না।
আমি ভেবেছিলাম আমার কত সুন্দর ছবি আসবে, বাট পিচ্ছিরি ছবি এসছে, কিচ্ছু ভালো আসেনি।
না না সুন্দর ছবি।
চলো আমার আশাটাই আজকে বেকার।
ও হয়, ও হচ্ছে লোকের সুনাম কোনোদিনও করতে পারে না।
আচ্ছা তাই। এই যে এখন হচ্ছে টোপর দেখা হচ্ছে, টোপর, তারপরে এই যে হাতের এইগুলো, এটাও সুন্দর,
এটা কত? এটা কত?
পাঁচশো ষাট, এটা এটা এগারোশো বল।
তুই এটা নিয়ে নি। সবের মতো না, ওটা একটু বেশি গর্জিয়াস হবে।
এরম এই সেম কালার ছাড়া নেই জাতি।
একটা জাতীয় নেব, ছোট না, এত বড় নেই।
এটা এটা না,
হ্যাঁ তুই আছে এইটা
এইটাকে কি বলে জানো? কাজললতা, কাজললতা নিচ্ছে পিতলে। এই তো এটা নিয়ে নে না।
দেখো আটকাচ্ছে কিনা, দেখেছো এটাই।
এই দেখ তোর মুখ আন্দাজ না পড়ার না, আমি দেখছি তোর মুখ আন্দাজ এটা ঠিকই লাগছে।
হ্যাঁ তুই পড়া।
হ্যাঁ আবার এর থেকেও বড় নেবে তাহলে ওই নিন, এই তো এই দুটো নে, ঠিক আছে।
এই দুটো দেখো, এই দুটো দেখো। ঠিক আছে।
আজকে আমরা বোধহয় এখানেই থাকবো। বাবা আবার ঢুকছে, ওর মুকুট দেখতে বোধহয়।
এর থেকেও সরু কাজের মুকুটগুলো আছে।
এই যে তত্ত্বের জন্য ড্রাই ফ্রুটস নিচ্ছে, তাই তো?
এই তো এখানে তত সাজানোই ছিল।
হ্যাঁ, এই যে এখানে রিকোর জন্য পিস নেওয়া হচ্ছে, জামা বানিয়ে নেব, না হলে কোথাও আমরা সেইভাবে পাচ্ছি না।
আচ্ছা এই এর মধ্যে আপনার আস্তার দেওয়া আছে, অস্ত্র দেয়া আছে।
তোমাদেরও যাদের ডগ আছে তারা এরম করতে পারো।
ও আর ওইটা ওইটা কত মিটার লাগবে?
এখানে দেখো কত রকমের, কত রকমের, কত কিছুই জানি না আমরা, কত রকম।
জানি না, আপনি কি কি এটা এটা বরের থেকে ও বেশি সেজে ফেলবে।
এটা কত? কত? তিনশো আশি। ওইটা একটু, এটা হলদির জন্য।
থাক এটাই নেবো আমি। হুম এই লালটা দেখ, এই লালটা, এই যে একদম সবুজের নিচে।
এইখান থেকে আমরা এইটা হলদির জন্য নিচ্ছি, এটা আমাদের বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল, এটা ছিল, এটার থেকেও এটা বেশি ভালো লাগছে।
এটা কাবেরী ওই ওপরটা ওখানটা রাখ, কালো কালো মিশে যাবে তো।
এটা দেখো, এটা বিয়ের জন্য দেখা হচ্ছে। এটা একটা, এটাতে এটা নিয়ে নেবো।
আর এরম প্রিন্টের ওপরে লাল, এইটা দিয়ে দাও।
হুম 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 ইকোর সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। এবার ভয়টা করছে যে বানাতে পারবে কিনা।
তিনটে জামা।
তিনটে নেওয়া হয়েছে, হচ্ছে একটা রিসেপশনের জন্য, এটাও ভালো লাগছে।
এই দেখ, এই এইরকম ভেলভেট নিলে, কিন্তু ভেলভেট তো বলছিস লোমে আটকে যাবে।
হ্যাঁ ঠিক আছে, যা নিয়েছিস চ। একটা রিসেপশনের, একটা গায়ে হলুদের, আর একটা হচ্ছে তোমার ইয়ে বিয়ের। হ্যাঁ, এখন আসা হয়েছে লাইট মার্কেটে। এই যে হ্যাশট্যাগ রিশান, ওটা করা হবে দিদিদের বিয়ের হ্যাশট্যাগ, দুজনের নাম দিয়ে রিশান, ওটার জন্য।
কালকে বললে কালকেও দিয়ে দেবো।
এটা কি অরেঞ্জ কালার?
কাবেরীদি আর আমার ফিউজ উড়ে গেছে।
আর ভাল লাগছে না একটু।
আর কত হাঁটলাম বলো আমরা। মানে কাবেরীদি কি বলছে?
তোরা তোরা না বড্ড লেদু, তোর পাল্লায় পড়ে, তোর পাল্লায় পড়ে।
কাবেরীদি বলো, তুমি যেটা বললে। কাবেরীদি না, কাবেরীদি বলো বলো।
আর ভাল লাগছে না একটুকু।
বলছে আসলে ওর তো বিয়ে, ওই জন্য ওর ব্যাপারটা।
ওর মনের মধ্যে বিয়ে বিয়ে ভাব।
না আমার সব সময় না, কোনোদিনই না, আমার সব সময় এনার্জি থাকে, সেটা আমি ব্রাইট করতে যাই বা কিছু, এরা নেতিয়ে
হ্যাঁ
হ্যাঁ, এটা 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 ঠিক, এটা ঠিক একদম।
পড়ে সব সময়।
আমরা তবু একটু বসি, ও বসবেই না, করেই যাবে করেই যাবে, এটা সত্যি কথা।
আমার কাজ যতক্ষণ না মনের মতো হবে আমি সারাক্ষণ লেগে থাকি।
চলে এসেছি আমরা লাইট মার্কেটে। আমাদের বাড়ির জন্য দুটো লাইট নিতে হবে।
তুই যা নিচে
এত এখানে কালেকশন যে কোনটা ছেড়ে কোনটা নেবে, মানে আমরা সবাই কনফিউজ। আমরা দুজন বসে পড়েছি আর আমার দিদি খুঁজছে।
তুমি কেমন নেবে? একটা উপরে উপর থেকে যে ঝাড় ছোট মতো নিতে চাইছো, তাহলে ছোট একটা ঝাড় না।
ভেবেছি।
চলো আমাদের নেওয়া কমপ্লিট। এইদিকেই তো, হ্যাঁ ঠিকই যাচ্ছি, নেওয়া কমপ্লিট। শুধু আজকে নিয়ে গেলাম না, দুদিন পর আমি আর সাগ্নিক আসবো এই বড় বাজারে সাগ্নিকের শেরওয়ানিটা নিতে, তো তখন একেবারে নিয়ে চলে যাব, গাড়িতে আসবো। এত হেঁটেছি আজকে, ওই জন্য ইনি আমাদের আমাদের দুজনকে ট্রিট দিচ্ছে। এই যে
আচ্ছা আমি কাবেরী দিকে না ট্রিট দিচ্ছি, তোকে আমি কিসের ট্রিট দিইনি? মানে শ্যাম্পু থেকে শুরু করে যা পেরেছে কিনে নিয়েছি।
হ্যাঁ কি কিনেছি? একটা সেন্ট আর শ্যাম্পু, আর কি গো, আর কিচ্ছু কিনিনি বলো?
কাবেরী দি
আর ওইখানে কি কিনলে? ও যেখানে শ্যাম্পু শ্যাম্পু কিনলো ওটা।
আর কিছু আমি কিচ্ছু কিনিনি, শ্যাম্পুই নিয়েছি।
তুই সব শাড়ি যা কিছু পরবে সব আমি কিনেছি, শুধু লেহেঙ্গাটা নিজে কিনেছি।
হ্যাঁ রে বাবা, শাড়ি। বলো কাবেরীদি কেমন খেলে?
দুটো হাতে কি করে বলবো,
এক দিচ্ছিস নাকি?
দেখো আজকের জার্নিটা সত্যি খুব ভালো হলো, একদম ট্রেন ফাঁকায় ফাঁকায় এইভাবে এলাম। এ তো পুরো একদম চাপা চুপি দিয়ে নিয়েছে, কাবেরী দিও তাই, আমিও একটু ঢেকে নিয়েছি। আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো চলে এসেছি আমরা আমাদের স্টেশন শেওড়াফুলিতে। অনেকেই জিজ্ঞাসা করে কোথায় থাকো, এই যে আমি যেখানে থাকি সেই স্টেশন শেওড়াফুলি। তো এখন যাচ্ছি বাড়িতে। আর সাগ্নিককে আমি কথা মানে ওকে আমি বলেছিলাম যে যাবো আর চলে আসবো, কিন্তু ব্যাপারটা অনেকটাই রাত হয়ে গেছে এখন, তো ওই জন্য আমাকে এখন আনতে আসছে। আর এরা দুজন টোটোতে যাবে বোধহয়। টোটো যাবি তো? টোটোতে যাবে।
আমাদের তো আর কেউ নেই আনতে আসা।
হ্যাঁ দুজনেরই আছে।
চল
সাগ্নিক আসছে। যাই হোক, তো চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করলাম। তোমাদের এই রকম টাইপের ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই বলো, একদম আনকাট লাইফস্টাইল ব্লগ যাকে বলে প্রপার। তো চলো টাটা, দেখাচ্ছি তোমাদের সাথে আবার পরের ব্লগে। টাটা, টাটা করে দাও। Tata,
tata, good night. পুরো ফাঁকা হয়ে গেছে, এগারোটা বেজে গেল।
হ্যাঁ টাটা।